আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দুর্গাপুর গ্রুপ থেকে নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো চলুন ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করা যাক।
আপনি কি বেকার বসে আছেন কিংবা চাকরির পাশাপাশি অন্য কিছু করতে চান? তাহলে আজই আমাদের ভেরিফাই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে এমবি, মিনিট ও বান্ডেল অফারে ব্যবসা করে ইনকাম করুন মাসে 15 থেকে 20 হাজার টাকা। বাংলাদেশ সরকার লাইসেন্সপ্রাপ্ত সরাসরি ভেরিফাই গ্রুপ দুর্গাপুর সেল বাজার নিট গ্রুপ। আমরাই বাংলাদেশের সবচেয়ে কম রেটে এমবি, মিনিট ও বান্ডেল অফার সেল করে থাকি। আপনার কিছু ডকুমেন্ট দিয়ে অ্যাড হতে পারবেন আমাদের দুর্গাপুর সেল বাজার গ্রুপে। আমরা দিচ্ছি সারাদিন অফার সেল করে দিন শেষে পেমেন্ট করার সুবিধা। বিস্তারিত জানতে গ্রুপের অ্যাডমিনের সাথে যোগাযোগ করুন। মেইন অ্যাডমিন মোহাম্মদ নাজমুল ইসলাম, মোবাইল 01970402075। সিনিয়র অ্যাডমিন মোহাম্মদ মাহমুদুল হাসান, 01317042348। সিনিয়র অ্যাডমিন মোহাম্মদ জামাল সরকার, মোবাইল 01608385108।
তো যারা আমাদের দুর্গাপুর সেলবাজার গ্রুপে অ্যাড হতে আগ্রহী, আমাদেরকে জানতে চাচ্ছেন বর্তমান মেম্বার কত আছে, তাদেরকে দেখিয়ে দিচ্ছে আমাদের দুর্গাপুর সেলবাজার গ্রুপে বর্তমান মেম্বার হচ্ছে 617 জন। আর আমাদের এখানে অ্যাড হলে আপনারা মোট তিনটা গ্রুপ, চারটা গ্রুপে অ্যাড হতে পারবেন। আমাদের দুর্গাপুর সেলবাজার নেট গ্রুপ, তারপরে হচ্ছে আমাদের এই হেল্প সেন্টার, তারপর হচ্ছে আমাদের পোস্ট বাজার, তারপর হচ্ছে আমাদের নোটিশ গ্রুপ। আমাদের এখানে মোট চারটে আপনার গ্রুপে অ্যাড হতে পারবেন। আর আপনি আমাদের এখানে অ্যাড হলে নিরাপত্তার সাথে লেনদেন করতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তো বাংলাদেশ ট্রেনের টিকিট কাটার জন্য অবশ্যই আপনাদেরকে গুগল ক্রোমে চলে যেতে হবে, ঠিক আছে? তো আমি গুগল ক্রোমে ক্লিক করলাম, তারপরে এখানে লিখতে হবে সার্চ বার লিখতে হবে হচ্ছে বাংলাদেশ রেলওয়ে, ঠিক আছে? টাইপিং করে লিখে নেবেন। তো বাংলাদেশ রেলওয়ে লেখার পরে আপনারা যে বাংলাদেশ রেলওয়ের অফিসিয়াল আপনারা যে ওয়েবসাইটটা আছে সেটা হলো, এটা হলো অফিসিয়াল ওয়েবসাইট বাংলাদেশের, ঠিক আছে? বাংলাদেশ রেলওয়ে আর কি, এটা অফিসিয়াল, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন বাংলাদেশ রেলওয়ে যে টিকিট কাটার যে একটা ফর্ম আছে সেটা চলে আসছে। তো আপনাদেরকে এখন ফর্মে ক্লিক করলে হবে না, আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এই যে উপরে দেখেন এই যে থ্রি ডট মেনু আছে, ঠিক আছে? এই যে থ্রি ডট মেনু আছে। তো থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে আপনারা দেখেন এখানে কিন্তু আপনারা যাদের রেজিস্ট্রেশন করা নাই তারা অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন, আর যারা পূর্বে টিকিট কাটছেন তারা লগ ইন করবেন, ঠিক আছে? তো আমি রেজিস্ট্রেশনে ক্লিক করলাম।
আপনাদেরকে মার্ক করে দেখে দিচ্ছি সুবিধার জন্য আর কি, ঠিক আছে। রেজিস্ট্রেশনে ক্লিক করলাম, তারপরে দেখেন এখানে কিন্তু আপনার এন্টার মোবাইল নাম্বার, তারপর হচ্ছে আপনার এন্টার এনআইডি নাম্বার, তারপরে সিলেক্ট ডেট অফ বার্থডে। তো আপনাকে প্রথমে আপনার যে ফোন নাম্বার যেটা আপনি ব্যবহার করতেছেন সেটা ক্লিক করবেন, এখানে লিখবেন। তারপরে হচ্ছে এখানে এনআইডি নাম্বার, আপনার যে এনআইডি কার্ডের নাম্বারটা আছে অবশ্যই অবশ্যই এখানে উল্লেখ করতে হবে। তারপরে হচ্ছে এখানে আপনার যে জন্ম তারিখ সেটাই এখানে উল্লেখ করতে হবে। এখানে যে এখানে কিন্তু যে এখানে আপনি এই মাস যে মাস এটা বসাবেন, তারপরে এখানে সাল বসাবেন, তারিখ বসাবেন, ঠিক আছে। তারপর লগ ইন করার পরে আমি কিন্তু আমার এখানে রেজিস্ট্রেশন আমার করা আছে, আমি লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে। এই দেখেন আমার কিন্তু এখন কিন্তু লগ ইন হয়ে গেছে। এখানে লগ ইন হলে কিন্তু আপনার নাম শো করবে, ঠিক আছে। তো এখন উদাহরণ আমি মনে করেন একটা টিকিট কাটবো, এই মনে করেন আমি বর্তমান উত্তরাতে আছি, তো বিমানবন্দর আমি লিখলাম, ঠিক আছে। এই যে বিমানবন্দরে ক্লিক করলাম, তারপরে আমি যে এই স্টেশনে যাবো, মানে আমি বিমানবন্দর থেকে যে ফ্রম এনে ট্রু দেওয়া আছে, ঠিক আছে। তাই মনে করেন কথার কথা মোহনগঞ্জ যাবো, ময়মনসিংহ মোহনগঞ্জ, শুধু মোহন এম ও, এটা কিন্তু সকল ইংলিশে কিন্তু আপনার টাইমিং করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু সব দেওয়া আছে, এখানে যে মধু রোড সবকিছু এখানে দেওয়া আছে। এই এম ও লেখলে যেটা আসে সবকিছু চলে আসবে। এখানে 3 নম্বরে মোহনগঞ্জ দেওয়া আছে। তো মোহনগঞ্জ ক্লিক করার পরে এখানে দেখেন অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। তো এখন কিন্তু আজকে কিন্তু 18 তারিখ, 18 তারিখ কিন্তু এখানে শো করছে। তো আমি মনে করেন কথার কথা 25 তারিখে যাবো, আমি 25 তারিখে ক্লিক করলাম। ভাই দেখেন এনে কিন্তু এই যে দেখেন ছোট করে দেওয়া আছে, এই যে 25 তারিখ, ঠিক আছে। তো 25 তারিখে আমি ক্লিক করলাম, ঠিক আছে। এই দেখেন তারপরে আপনি যে সিট কাটবেন, সিটের যে ধরন, আপনি কেমন সিট নিতে চান সেটা এখানে জিজ্ঞেস করতেছে। তো স্বাভাবিকভাবে আর কি সবাই যেটা কাটছে সেটা হলো শো শেয়ার অথবা শোভন। আপনার এসি শেয়ার আছে, এখানে সবকিছু দেওয়া আছে, যে ধরনের সিট চান সেটা দেওয়া আছে। তো আমি উদাহরণ দেখিয়ে দিচ্ছি শো শেয়ারে ক্লিক করে। তো এখানে কিন্তু দেখেন শো শেয়ার করতে অটোমেটিক কিন্তু এই চলে আসছে। তো এখানে চার্জ ট্রেন কিন্তু আমি কিন্তু ক্লিক করব। তো এখানে দেখেন ট্রেন কিন্তু চলে আসছে, যে দেখেন উপরে 25 এপ্রিল 2025, ঠিক আছে। তো এখন দেখেন এই যে এখানে কিন্তু ওই যে টিকিট আছে, অনেক টিকিট আছে, শো শেয়ার, এসি শেয়ার, এইগুলো। আর এইটা একটা টিকিট 472 টাকা মূল্য, এটা 15টা খালি আছে, এটা 9টা খালি আছে, এটা 49টা খালি আছে। আর নিচে দেখেন উপরে আপনার যদি ট্রেন যদি থাকে, যে কটা ট্রেন থাকে সব কটা ট্রেন শো করবে। তো একটা মাত্র টিকিট ট্রেন আছে, ঠিক আছে, 25 তারিখে আর কি, ঠিক আছে। 25 তারিখ আগে হয়তো আরেকটা ট্রেন পাইতে পারি। তো আমি কিন্তু এর আগের দিন একটা ক্লিক করলাম, ঠিক আছে। এই দেখেন এর আগে কিন্তু আরেকটা টিকিট আছে, মানে 24 তারিখে আমি চলে গেছি, ঠিক আছে। এখানে কিন্তু 23 তারিখে, 23 তারিখে খালি নাই, আমি পরে দিলাম, ঠিক আছে, 26 তারিখে দিলাম, ঠিক আছে। এই দেখেন এই যে একটা ট্রেন আছে, এটা টিকিট খালি নাই, তো যেটা আছে আমি সেটার দিকে দিকে দেখাইতেছি আপনাদেরকে। এই শো শেয়ারে আমি ক্লিক করলাম, তারপরে বুক নাও, এখানে টিকিট বুক করার জন্য অবশ্যই আপনাকে বুক নাও ক্লিক করতে হবে। তো বুক নাও ক্লিক করলাম, এই যে দেখেন এখানে কিন্তু এই যে ক বগি নাই, সিলেক্ট মানে একটাও টিকিট নাই। তো এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করতে হবে। এখানে দেখেন এই যে 6 বগিতে কিন্তু 20টা টিকিট খালি আছে, 6 বগিতে 30টা টিকিট খালি আছে। তো আমি মনে করেন 30টা টিকিট যে খালি আছে ওখানে ক্লিক করলাম। এই দেখেন এখানে কিন্তু ওই যে যেগুলো সাদা দেওয়া আছে এই সবগুলা কিন্তু টিকিট খালি আছে, ঠিক আছে? আপনারা সহজে কাটতে পারবেন কি হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ঠিক আছে, অনেকজন বিষয়টা জানেন না, যার জন্য ভিডিওটা বানানোর উদ্দেশ্য আর কি। তো এখানে দেখেন কথার কথা আমি দুটা টিকিট কাটবো, 49 50, ঠিক আছে? আরো দুটা দেখিয়ে দিচ্ছি, আপনি উদাহরণ যেহেতু দিব, তাই 4টা টিকিট কাটলাম। দেওয়ার পরে এই যে নিচে দেখেন কন্টিনিউ প্রসেস লেখা আছে, ঠিক আছে? আপনারা কন্টিনিউ প্রসেসে ক্লিক করবেন, ঠিক আছে? কন্টিনিউ প্রসেস, ঠিক আছে? তারপরে ওটিপি আসবে কিন্তু, এই দেখেন অটোমেটিক কিন্তু সিমের মধ্যে ওটিপি চলে আসবে, ঠিক আছে? আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওটিপি চলে আসবে। এই যে দেখেন ওটিপি কিন্তু চলে আসছে 1653, ঠিক আছে? এই যে বাংলাদেশ এয়ারওয়ে থেকে ডাইরেক্ট ওটিপি চলে আসবে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে কিন্তু আমার কিন্তু এই যে 5 মিনিট কিন্তু টাইমের ভিতরে কিন্তু আমার টিকিটটা কাটতে হবে। তো দেখেন এখানে আপনি যে আমি 4টি টিকিট আমি সিলেক্ট করছি, তো এখানে নামগুলো উল্লেখ করে দিতে পারবেন, ঠিক আছে? সমস্যা নাই, নাম উল্লেখ করলে আশা করি সমস্যা হবে না, ঠিক আছে? এই যে দেখেন এখানে হচ্ছে আপনার টোটাল অ্যামাউন্ট হচ্ছে 1020 টাকা আসছে, ঠিক আছে, 4টি টিকিটে। তো আমি এই যে দেখেন এখানে কিন্তু আপনি পেমেন্ট মেথড পেয়ে যাবেন, আপনি যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, বিকাশ, নগদ, রকেট, উপায় দেওয়া আছে এখানে, ঠিক আছে? তো আমি বিকাশে ক্লিক করে দেখছি, আমি দেখাবো শুধুমাত্র, আমি টিকিট কাটবো না, ঠিক আছে? এখানে তারপরে ওটা একটু লোড নিবে আর কি, সময় নিবে। তারপরে হচ্ছে আপনি নাম্বারটা দিবেন, বিকাশ নাম্বারটা দিবেন, তারপরে হচ্ছে আপনি বিকাশের ওটিপি দিবেন, পিন নাম্বার দিবেন, ঠিক আছে? অটোমেটিক কিন্তু লাইভ পেমেন্ট টাকা কেটে নেবে, ঠিক আছে? আপনাকে কিন্তু টিকিটটা পরে কিন্তু শো করবে, আপনি চাইলে আপনি সেভ করে নিতে পারবেন, চাইলে আপনি এমনি রাখতে পারবেন। তো টিকিট আপনারা কিভাবে খুঁজে বাইর করবেন তার জন্য আপনাকে অবশ্যই ওই দেখেন ওই যে ভেরিফাই টিকিট, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে আপনি এখানে নাম্বার দেওয়ার পরেও আপনি অনলাইন টিকিট ক্লিক করবেন, নাম্বার দেওয়ার পরে অটোমেটিক কিন্তু ওই যে মোবাইল নাম্বারটা দিলে এখানে I am রোবটে এটা সিলেক্ট করে তারপরে আপনি ক্লিক করলে অটোমেটিক টিকিটটা তারা দিয়ে দিবে, অথবা সেখান আপনি টিকিট কাটার পরে অবশ্যই তারা এখানে টিকিটটা শো করবে, ঠিক আছে? আপনারা সেখান থেকে করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভিডিওটা অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন।